শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। খুব বেশি ভালো আছি বলবো না, কারণ আমাকেও এখানে একা হাতে বর্তমানে সমস্তটা সামলাতে হচ্ছে। এতদিন এই দায়িত্বটা আমার কাছে ছিল না, কারণ আগে আমরা যখন ভাড়া থাকতাম তখন কিন্তু আনভির বাবাও আমাদের সঙ্গে থাকতো, কিন্তু এখন বর্তমানে আমরা একা আছি, তাই জন্য দায়িত্বটা আমাকেই নিতে হয়। বাজার ঘাট, মেয়েকে ক্লাসে নিয়ে যাওয়া, সমস্তটাই। এখনও যেহেতু ক্লাস শুরু হয়নি, মানে স্কুল শুরু হয়নি, শুধুমাত্র নাচের ক্লাসটাই। তো যখন স্কুল শুরু হবে তখন কিন্তু আরও ব্যস্ত হয়ে পড়ব, তো মনে হয় না একটুও সময় পাবো। মেয়েকে মানুষ করার জন্য যা যা করতে হয় অবশ্যই করব, কারণ আমাকে দায়িত্ব পালন করতে হবে। চেষ্টা তো করবই, তারপরে ভগবানের আশীর্বাদে কতটুকু হতে পারে, মানে ভগবান আমার মেয়েকে কতটুকু দেবে সেটা ভাগ্যের উপর নির্ভর করবে, তাই না? তবে চেষ্টাটা তো আমাকে করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এইদিকে আমি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি সকাল সকাল। গ্যাসটা কালকে রাত্রিবেলা রান্না করে না মোছা হয়নি, তাই আজকে মুছে এনেছি। আর কয়েকটা বাসন আছে সেগুলো মেজে নেব। মেয়ে কালকে অনেক রাত করে ঘুমিয়েছে জানো, কারণ মা ছিল তো সেই জন্য আর কি ও আর কি ঘুমোচ্ছিল না। কেউ যদি আসে ওর তো ভীষণই আনন্দ, তাই জন্য প্রায় একটা কি দেড়টার সময় ঘুমিয়েছে। তো একটু দেরি করেই উঠবে আজকে সকালবেলা। মা কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছে বাড়ি, কারণ বাড়িতে অনেক কাজ। আমাদের বাড়িতে যেহেতু কৃষিকাজ, জমির কাজ, তো বাবা একা হাতে জমির কাজ আবার বাড়িতে রান্নাবান্না করবে, তো ভীষণ চাপের হয়ে যায়। তো সেই জন্য মাও আর কি সকাল সকাল চা করে খেয়েই চলে গিয়েছে। আর আনভি যেহেতু এদিকে ঘুম থেকে এখনও ওঠেনি, তাই আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে একদম রান্না উঠিয়ে দিয়েছি। তো আমার এদিকে ভাতও হয়ে গেছে, প্লাস আমার স্নানও সেরে নিয়েছি। প্রত্যেকের জীবনেই খারাপ দিন আসে, তাই বলে কি কারো দিন থেমে থাকে? কারো দিনও কিন্তু থেমে থাকে না। সবার দিন একভাবে না একভাবেই চলে যায়, তো কারো জন্য কারো দিন থেমে থাকে না। তো দেখো এখন আমি যেমন একা হাতে সমস্তটা সামলাচ্ছি, এইভাবে কিন্তু আমি কোনোদিনও একা হাতে সমস্তটা সামলাইনি। কারণ আমরা যখন আগে থাকতাম তখন তো আনবির বাবা আমাদের সঙ্গে ছিল, কিন্তু এখন একদমই একা। মেয়েকে সামলানো, সংসারের এই ধরো বাজারঘাট করা, তারপরে ওকে ক্লাসে নিয়ে যাওয়া, ভীষণ কিন্তু চাপে। তবে এসব নিয়ে এখন আর দুঃখ প্রকাশ করি না, কারণ একা দায়িত্ব নেওয়াটা শিখতে হয়। কারণ জীবনে চলতে গেলে আমার মনে হয় একা চলাটাই বেস্ট।
যত লোকের মাঝখানে তুমি থাকবে, যত অন্যের উপর নির্ভর করবে, দিন দিন দেখবে তুমি তোমার নিজের যে একটা তোমার যে ভিতরে যে একটা তোমার সাহসিকতা বা তোমার যে চেষ্টা, সেটা কিন্তু হারিয়ে যায়। আর যখন তুমি একদম একা হয়ে পড়বে বা তোমার আর কেউ থাকবে না তোমার পাশে, তখন দেখবে তোমার সাহসটাই অন্যরকম হবে যে আমাকে করতেই হবে, আমার পাশে কেউ নেই, আমি একা। তো তখন কিন্তু তোমার মনোবল অনেকটা শক্তিশালী হবে।
ও পাবে না।
হ্যাঁ, ওইখানে শুয়ে শুয়ে করো। ওই দেখো কেমন করে।
দেখো আনবি এভাবে।
হুম।
হাত রাখো, হাত রাখো, হাত এখানে রাখো। ডাউন আপ, ডাউন আপ। চলো হাত এখানে রাখো। কেন করছো না প্রাচী? হাত রাখো এখানে, হাত রাখো, হাত রাখো এখানে। চলো ঘুরাও। হ্যাঁ চলো করো। হাত পা সামনে। প্রাচী হাত দিয়ে এখানে করবে তো, করো ঘুরাও।
নাচের ক্লাস এইমাত্র শেষ হলো, আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে সাড়ে চারটায়। প্রত্যেকদিন পাঁচটায় শেষ হয়,
আজকে আমার আমার আজকে আমার আজকে নাচের স্কুল তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। হুম, তো অন্যদিন তো সন্ধ্যা লেগে যায়, আজকে দিনের বেলাতেই তো একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে টোটো নিব।
তারপর আমি বাকি কেক কিভাবে খাবো?